ঘাটালকে একদম ঘোটলা পাকিয়ে রেখে দিয়েছে। দেখা গেছে দেবকে এর মধ্যে? আমি তো দেখতে পাইনি। একবার হয়তো এখন লাস্টে কালকের থেকে দেখা গেছে। মানুষ কতদিন ধরে দুর্ভোগে পড়ে আছে, কতদিন ধরে পড়ে আছে, সেখানে সাংসদ কবে গেছে? কারণ এখন যদি না যায় শেষ সিনে, তাহলে তার ইমেজ থাকবে না।
যে
পদত্যাগ করবে এরা, আবার পদত্যাগ করে, এরা দেহত্যাগ আগে পর্যন্ত পদত্যাগ করে না। একবার যদি কুর্সিতে জমে যায় ফেভিকুইকে আটা এঁটে যায়, সুতরাং ওরা দেহত্যাগ করবে, তারপর পদত্যাগ।
করবে।
বললাম ম্যানমেড জল, তাতে আমাদের মুখ্যমন্ত্রী ফটো শ্যুট করে, এটা আমরা আগেও দেখেছি। সুতরাং একজন দেখলাম তৃণমূল নেতাদের স্পিড বোট উল্টে গেছে, তাদেরকে ওই স্পিড বোট উল্টে ওখানে পানা কচুরি পানার জলে তাদেরকে বসে থাকা উচিত।
গেছে।
তাহলে তারা ফিল করতে পারবে কোনখানে তারা এসে কি অবস্থাকে, সমীচীন অবস্থাকে উপভোগ মানে দেখছে।
বর্তমানে রাজ্য
সরকার পশ্চিমবঙ্গের যা অবস্থা একদম ভঙ্গুর, এবং যে রাজ্য সরকারের কোনো ক্ষমতা নেই সে এরকম অক্ষমতার কথা বলে, এবং যার দূরদর্শিতা বিন্দুমাত্র যদি থাকে, dvc জল যদি বয়কট করে দেওয়া হয়, তার সঙ্গে যদি আমাদের তার কথায় যেন প্রেমিক প্রেমিকার রাগ হয়েছে আমি সম্পর্ক বিচ্ছিন্ন করে দিলাম, এরকম ভাষা। তো সাংবিধানিক পোস্টে থেকে যিনি এতটুকু জানেন না যে dvc জলটা বন্ধ করে দিলে আমরা যদি তাতে কোনোভাবে না নিই, রাজ্যের যে শিল্পকেন্দ্রগুলো যা তাপ যে বিদ্যুৎ তৈরি হয় সেখানে রাজ্যের কী অবস্থা হবে, তার দূরদর্শিতা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর আছে? যদি থাকতো এরকম অযৌক্তিক আর হাস্যকর মন্তব্য Mamata banerjee করতেন না। কারণ dvc জলটা যদি বন্ধ উনি সম্পর্ক বিচ্ছিন্ন করেন, সেই বিচ্ছিন্নতাতে dvc র কিছু এসে যাবে না, পশ্চিমবঙ্গবাসী এসে যাবে। কারণ যখন জলে আমাদের ক্রাইসিস হয়, dvc র জলটা ছাড়লে কোথা থেকে কীভাবে আমরা এফেক্ট হই, এবং dvc র জল থেকে যে কোন কোন শিল্পতে কীভাবে আমাদের এই জল কাজে লাগে, সেটা আমজনতা যারা পড়াশোনা জানে তারা জানে। এবং যদি সেখান থেকে কয়েকবারের লুট ভোটে বিজিত নেতা দেব, যে দেখা যায় শিল্পকে মানে টেলিফিল্ম জগতে বেশি তার পারদর্শিতা, কিন্তু তিনি একজন সাংসদ হয়ে তার কী কী কমিটমেন্ট এবং কী কী উন্নতি করেছেন তার সেই জায়গার উপরে, সেটা ঘাটালকে একদম ঘোটলা পাকিয়ে রেখে দিয়েছে। সুতরাং
কোথাও থেকে Ghatal master plan কি ঘাটালবাসীর কাছে সোনার পাথর বাটি হয়ে থেকে গেল নাকি?
Ghatal master plan এখন পুরোপুরি ঘেটে চৌচির হয়ে গেছে। এখন ওই যে দেখা যাচ্ছে একটা পোস্টার দেখলাম, ল্যাম্প পোস্টের উপরে দেব আর নিচে মানুষ, গোলা পর্যন্ত জলে মানুষ জমে আছে। তো এই যে মাস্টার প্ল্যান কি করেছে সোনার বাংলার স্কিমে, যে লন্ডন তৈরি করবে, আমাদের টেমস নদীতে এখন পুরো বাহিত হচ্ছে পশ্চিমবঙ্গের এখন বন্যা প্লাবিত এলাকাগুলি আমরা টেমস নদীতে ভেসে চলেছি এবং সখা দুজনে মিলে চলো হাত ধরে কিছু কথা বলি, এই অবস্থা হচ্ছে। দুর্ভাগ্যক্রমে সেখানে আমরা আমাদের চোখের সামনে দেখাচ্ছে মৃত সন্তান জলে ভেসে যাচ্ছে, একটা ছোট শিশুর ছবিও আমরা দেখেছি মিডিয়াতে, একটা জলে প্লাবিত হয়েছে একজন মৃতদেহ শবদেহ তুলে এসছে। সুতরাং সেই জায়গা থেকে আমরা আজকের রাজ্যের বর্তমান, হ্যাঁ মাননীয় আমাদের মুখ্যমন্ত্রীর ভাগ্য খুব ভালো, লাস্ট 2-3 বছর সেরকম কোনো বৃষ্টি হয়নি। যদি বৃষ্টি হতো, ব্যাঙের অপকর্মতে যদি আমাদের পশ্চিমবঙ্গের আমাদের কলকাতায় জল জমে, তাহলে এই 2 বছরের যে 3 বছর যে বৃষ্টি হয়নি, তাহলে পশ্চিমবঙ্গবাসী বুঝতে পারতো কোন টেমস নদীতে বাস করছে। তো সুতরাং ঘাটালের এই এখন বর্তমান পরিস্থিতি, এখন ওনাকে দেখা যাচ্ছে উনি ওখানে গেছেন, জলে নেমেছেন। এই এর আগে যেটা ম্যানমেড বন্যা কথাটাকে উনি বলছেন, এর আগে আমরা একটা দেখেছিলাম মানে এজেন্সি মেড জলপ্লাবিত হাঁটু জলে নেমে গিয়ে শুটিং মানে দেখানো যে আমি এসছি মুখ্যমন্ত্রী পরিদর্শনে, সেটা দেখার এবারেরটা মুখ্যমন্ত্রীর কাছে অনেকটা টাফ, কারণ অনেক তির্যক মন্তব্য মমতা ব্যানার্জিকে শুনতে হচ্ছে, কারণ আমজনতার রোষ, আমজনতার ক্ষোভ এখন মানুষের গগনচুম্বী হয়ে গেছে। আমাদের এই পশ্চিমবঙ্গের আমরা দেখেছি যেখানে ভাতা শিল্প আমাদের শিল্প সমৃদ্ধ লাভ করে, সেখানে এই মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে, প্রতিশ্রুতি মানেই হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কথাই হচ্ছে চিটিংবাজি কথাবার্তা। উনি বলেছেন প্রতিশ্রুতি কথা আবার কি, প্রতিশ্রুতি মানেই হচ্ছে প্রতিশ্রুতি ভঙ্গ। তাহলে এই যে প্রতিশ্রুতি Dev দিয়েছিল, তার মানে মমতা ব্যানার্জির কথা পরিপ্রেক্ষিতে চিটিংবাজির কথা বলেছিল। তো সেই পরিপ্রেক্ষিতে যে Dev যখন বলেছে আমজনতার নায়ক এসছে, নায়কের সঙ্গে পাশে দাঁড়িয়ে সেলফি তুলব, সেই পরিপ্রেক্ষিতে তাদেরকে বা মন জয় করতে চেষ্টা করেছে এবং সেই মন জয় করে এখন যে অবস্থায় এখন গলা পর্যন্ত জলে জয়ে আছে। সুতরাং বর্তমানে ঘাটালের যে অবস্থা সেটা আমজনতার কাছে দুর্ভাগ্যজনক। এমন একজন লোকসভা কেন্দ্রের সাংসদকে তারা পুনর্নির্বাচিত করছেন কিনা বলা যায় না, কারণ বুথ লুটটাই হচ্ছে পশ্চিমবঙ্গের একটা মহাশিল্প। সুতরাং এই বুথগুলোকে লুট করে যে কে আসল ভোটে বিজয় লাভ হয় সেটা পশ্চিমবঙ্গে তো জানা যায় না। সুতরাং যারা ক্ষমতায় আছে তাদের কাছে এই আজকের একটা বড় চ্যালেঞ্জ। দেখা যাক আমাদের মানুষের কবে ঘুম ভাঙে। এরপরেও যদি আমরা সেই ভাতা শিল্পের জন্য 500 টাকা 1000 টাকার জন্য আমরা গিয়ে আবার এই এদের শিকার এরা হয়, তাহলে পশ্চিমবঙ্গবাসীর কাছে আমাদের আরও দুর্ভোগের দিন সামনে আসছে, সেগুলো আমাদেরকে মাথা পেতে নিতে হবে, কারণ আমরাই তার জন্য দায়ী। এই সরকারকে বারবার করে আনার জন্য আমজনতা পশ্চিমবঙ্গবাসী যতদিন এদেরকে ভুল করবে একটা ভোটও এদের জন্য দেবে, বাদ বাকিটা লুট। সুতরাং যতক্ষণ এই ভোট দান থেকে বিরত না থাকবে এই চোরের সরকারকে, ততদিন এই ভোগান্তি আমাদের হবে।